তো গাইজ আজকের ব্লগটা এখান থেকেই শুরু হচ্ছে। আজকের ব্লগ শুরু করার আগে সবাইকে জানি শুভ দীপাবলির প্রীতি, শুভেচ্ছা ও ভালোবাসা। আর দীপাবলিটা সবাই আনন্দ কাটিও, মজা কাটিও, আর বাজি ফাটিও, কিন্তু সাবধানে ফাটিও, তাই তো?
সাবধানে সাবধানে, রাহুল দা টাকে ফেলবো টাকা
আর কুকুরের লেজে কেউ বেঁধে দিও না, কারণ তোমার লেজে যদি কেউ বেঁধে দিই, তোমার লেজে বলতে ছেলেদের যদি বেঁধে দিই তাহলে কিন্তু বুঝতে পারবে যে কতটা প্রবলেম।
পালি পটকা।
তো গাইজ আজকের ব্লগটা সেই ইন্টারেস্টিং হবে। ব্লগটা কি হবে তো বলছি, বারাসাতে বেশ বেশ যেখানে মণ্ডপ হয় সেই মণ্ডপ আমরা দেখবো, আর তোমাদের সিনেমাটিক শটের মাধ্যমে দেখাবো যে মণ্ডপটা কতটা কী করেছে, তাহলে তোমাদের সুবিধা হবে যে কোন মণ্ডপ কেমন হয়েছে।
এনজয় করো।
তো চলো আর বেশি গেজাবো না, তো কিছু
না একদমই না,
ভাট বকে লাভ নেই,
বেশি কথা বলে না, ব্লগ চ্যানেল খুলে বসে রয়েছে। হ্যাঁ ঠিক আছে, তো ব্লগ চ্যানেল খুলেছে, কোনো কথা বলতে পারে না, তার নামটা চেঞ্জ হয়তো চেঞ্জ করে দেবো, কারণ রাহুল অফিসিয়াল করে দেবো, শোনায় রাখবো না, ঠিক আছে।
কথা বলতো না কি। সোনাই দিকে বাদ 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 বাদ
তো গাইজ যদি ব্লগ বানাচ্ছে, ব্লগিং রয়েছে, তার নাম কি বলছে না।
চিল্লাও।
তো গাইজ যাই হোক, এবার যাচ্ছি, আর রাস্তা তোমরা সিনেমাটিক রাস্তা ছোট্ট একটা সিনেমাটিক শো এনজয় করো, আর আমরা যেতে থাকি, চলো।
বেশি ভাট বকো না,
বেশি ভাটবো না, চলো।
তো গাইজ সিনেমাটিক শট দেখলে আর কেমন লাগলো অবশ্যই জানিও কেমন হয়েছে। আর একটা জিনিস, মাস্ক এবং স্যানিটাইজার কিন্তু নিয়ে আসবে, আর মাস্ক না নিয়ে আসলে কিন্তু মণ্ডপে হয়তো ঢুকতে দেবে কি না দেবে এখন আমি কনফার্ম না, তো জানি না, জায়গায় জিজ্ঞাসা করি, ওখানে যদি কোনো সিকিউরিটি থাকে যে মণ্ডপে আমরা ঢুকতে পারবো কি না, সেটা একবার জিজ্ঞাসা করবো। তো চলো, কারণ এখানে বলে দিচ্ছি, কারণ এখানটায় তোমার ভয়েসটা নয়েজটা কেমন ক্লিয়ার আসবে, কারণ ওখানে রোডের আওয়াজ এই ওই, তারপরে আবার কপিরাইট পড়ার চিন্তা ভাবনা থাকবে, কারণ গান চলবে রাস্তায়, ঠিক আছে। তো গাইজ অনেক দিন পর সুযোগ হয়েছে সাইকেলের পিছনে বসে যাওয়ার, ঠিক আছে, কারণ যতদিনই যাই সামনে বসে চালাতে হয়। তো আজকে চালাচ্ছি মিস সোনাই, আর this is my পক্ষীরাজ ঘোড়া। তো পক্ষীরাজে চড়ে বসেছি, ঠিক আছে, আর পক্ষীরাজ চালাচ্ছে মিস সোনাই। তো গাইজ আজকের ব্লগটা কিন্তু সেই ফাটাফাটি এনজয় হবে, দেখলে কিন্তু তোমরা অনেক কিছু মিস করবে, না দেখলে সরি না দেখলে অনেক কিছু মিস করবে। তো দেখলে বললাম, হ্যাঁ দেখলে বললাম, কি বললাম ভুল বলেছি, যাক না দেখলে কি, না দেখলে মিস করবে।
তোতলা কথাকার। গাইস তোমরা যদি আজকের ব্লগটা না দেখো তাহলে তোমরা অনেক কিছু মিস করবে। কথা বলা শিখে গেছি।
হ্যাঁ শিখে গেছে, হ্যাঁ বলে দিয়েছে যে আমি শিখে গেছি। আর ওইদিকে প্রীতম ভাই সিঙ্গেল ব্যক্তি, একে একে ঘুরে ঘুরে বেড়াচ্ছে।
গন্ধটা সেরা।
রঙের গন্ধ নাকি সেরা। তো গাইজ অনেক গেজাচ্ছি, তো যাই, আর গেজাল না গেজালে ভালো লাগবে না, তো আমার বোরিং ফিল লাগবে যে হ্যাঁ ব্লগ করছে, ব্লগ করে যাচ্ছে, বলছে না কিছু। তো গাইস অলমোস্ট বেরিয়ে গেছে। একটা মণ্ডপে দেখলাম যে ঠাকুর আছে কি না, সেটা দেখতে গেলাম, কিন্তু মণ্ডপে কিন্তু ঠাকুর আসেনি।
ঠাকুর নেই, আসেনি এখনো, আসবে।
তোমার কি মনে হচ্ছে?
আমার মনে হচ্ছে সন্ধ্যা সন্ধ্যা হলে ঠাকুর চলে আসবে। তো ঠাকুর দেখে আমরা একেবারে বাড়ি আসবো, তোমাদেরও দেখাবো। তোমরা ব্লগটা এনজয় করতে থাকো। আর রাহুল
তা ব্লগ তো রাত্রে বানাচ্ছি না, দিনের বেলা বানাচ্ছি।
তা দিনে বানাচ্ছ, রাত্রেও করতে হবে, কারণ ঠাকুরটাও দেখাতে হবে আমাদের অডিয়েন্সকে, তাই না?
আমি আজকে মণ্ডপ দেখাবো, ঠাকুরটা দেখাবো না, কারণ মণ্ডপটা দেখাবো, ঠাকুরটা এসে দেখবে তাহলে ভালো লাগবে।
ঠাকুরটা এসে দেখবে, তাহলে ভালো হবে। বাসাতে আসবে, আমরাও আছি, একদম খেলা হবে।
এইদিকে আর এখন আমি চালাচ্ছি। তো গাইজ ইতিমধ্যে আমরা রাইজিং স্টার চলে এসেছি, আর এটা হচ্ছে কালীবাড়িতে, কালীবাড়ি, ঠিক আছে।
কালীবাড়ি আমাদের।
তো সবাই চেনো কালীবাড়ি, তো যারা চেনো না আর কাউকে জিজ্ঞাসা করবে, তার মানে হচ্ছে রেজিমেন্ট পাশে, রেজিমেন্টের পাশে রাইজিং স্টার, ঠিক আছে, কালীবাড়ি। তো মণ্ডপটার একটা সিনেমাটিক শট হবে, তাই তো?
হ্যাঁ একদম একদম,
একদম। আর এই মণ্ডপগুলো প্যান্ডেলগুলো অনেক বড় হতো, তো এখন ছোট্ট হয়ে গেছে, একদমই ছোট।
তো চলো। আর সবচেয়ে বড় জিনিস এখনও আসেনি, ঠিক আছে, যেটা ভয় পাচ্ছিলাম মা আসার কথা, তো মা আসেনি।
কারণ কোভিড মা এখনো আসেনি।
তো আজকে যে মন্দির দেখাবো আমরা, তো এসে মা দেখবে, ঠিক আছে। তো চলো 1 2 3 and go. তো গাইজ ফাইনালি তোমরা রাইজিং স্টারের সিনেমাটিক শট দেখলে, আর ছাটা ভাঙাই লাগলো, ঠিক আছে, ছাটা ভাঙাই লাগলো। আর মন্দিরটা সত্যি খুব ভালো করেছে। আর এবার আমরা কোথায় যাবো শোনাই?
লালি রেজিমেন্টে
তো রেজিমেন্টে আমরা যাব, তো তারপর ওখানে গিয়ে দেখাবো কেমন হয়ে যায়, তার সিনেমাটিক শট দেখাবো। তো চলো যাওয়া যাক।
চলো এনজয়।
আমরা মণ্ডপ দেখাচ্ছি, ঠাকুর কিন্তু তোমাদের দেখতে হবে এসে।
ঠাকুর নিজের এসে দেখে যাবে এখানে এসে।
ওকে ওকে, তো চলো যাওয়া যাক। সো গাইজ ফাইনালি আমরা চলে এসেছি বারাসাত রেজিমেন্ট র্যালি হলের অপোজিটে রেজিমেন্ট ক্লাব। তো ক্লাবের আমরা মন্দির দেখবো, অটোমেটিক আমরা সামনে রয়েছি। তো চলো 1 2 3 গো। তো গাইজ এবার মন্দিরের কিছু সিনেমাটিক শট দেখে না মন্দিরটা কেমন করেছে।
ঠাকুর চলে এসছে এখানে,
চলে এসে অলমোস্ট, মানে এখানেই বানিয়েছিল হয়তো,
হেভি লাগছে,
তো ঠাকুর অলমোস্ট চলে এসছে।
কাজ চলছে এখন।
তো ঠাকুর এখানে প্রত্যেকবার ঠাকুর এখানেই বানায়।
এখনো কমপ্লিট হয়নি, কাজ চলছে, এখনো কাজ চলছে।
তো চলো 1 2 3 and go cinematic shot.
তো আমাদের মণ্ডপ দেখা হয়ে গেছে, আর সিনেমাটিক শর্ট তো তোমরা দেখলেই। তো এবার আমরা যাব।
পাইনিয়া, তো চলো মজা করি, চলো।
তো পাইনিয়ারে যাবো, তো চলো যাওয়া যাক। এখানে গান চলছে, কপিরাইট ক্লেম খাবো এই ভিডিওতে।
তো গাইস চলে এসেছি আমরা পাইনিয়ারে। তো এবার দেখা যাক পাইনিয়ার পুকুরের এপার থেকে মণ্ডপটা দেখা যায় কিনা।
তো চলো মণ্ডপটা এখান থেকে দেখবো যে কেমন লাগে।
তো দেখা যাক,
1 2 3 গো।
2 3 স্টার্ট। কিছু দেখতে পাচ্ছি না।
পাইনিয়ারে কি পুজো হচ্ছে না নাকি হচ্ছে?
হচ্ছে হচ্ছে হচ্ছে, ওই সাইড দিয়ে তো, ওই সাইড, ওই সাইড।
কোন সাইডে? ও সামনে
তো গাইস ভয় পাওয়ার কিচ্ছু হয়নি, পুজো হচ্ছে, আমরা উল্টো দিকে চলে এসেছি।
ভয় পাওয়ার কিচ্ছু নেই।
না, উল্টো দিকে না, এই সাইড দিয়ে হয়, কারণ মণ্ডপ ছোট করে দিয়েছে, তার জন্য হয়তো এই সাইডে দেখা যাচ্ছে না, সামনে যেতে হবে।
কোভিড চলছে,
তো চলো গাইজ আমরা অলমোস্ট চলে এসেছি পাইনিয়ার মণ্ডপের সামনে। তো এবার পাইনিয়ার মণ্ডপের সিনেমাটিক শট এনজয় করবো আমরা। আর তার আগে এখানে একটা জিনিস ঘটেছে, সেটা হলো দেখো, সো এখন এখানে ওপেনিং হবে, তো সেটা আমরা দেখতে পারবো। জানি না কে আসছে, তো অনেক পুলিশ অনেক সিকিউরিটি এসে গেছে, তো আমাদের ভাগ্য ভালো। জানি না কোন সিনেমাটি আর্টিস্ট আসবে কি না আসবে, যাই হোক দেখবো। তো তাই একটু ওয়েট করবো এখানটা দেখে, তো আমি যা দেখতে পাই তো তোমাদের দেখানোর চেষ্টা করবো। তো আগে মন্দিরের সিনেমাটিক শট তোমরা এনজয় করো। চলো 1 2 3, তাই তো সিনেমাটিক শট দেখলে। তো এবার মন্দিরটা কিন্তু ছোটোর মধ্যে হলে খুব সুন্দর করেছে, ঠিক আছে।
খুব সুন্দর করেছে,
পাইনিয়ার মানে যেটা, সেই জিনিসটা কিন্তু এখানে রয়েছে, কিন্তু আশা করছিলাম যে আরেকটু বড় হবে, তো সেটা
বড় হবে। হ্যাঁ
এখন অব্দি যতগুলো মণ্ডপ দিলাম এইটা সেরা, সত্যি সেরা।
তো মোটামুটি খুব ভালো করেছে কাজটা। তো আর এখন কিছু এখানে একটা ফটো তুলবো, সেটা বাকি আছে।
ও আছে, মানুষ আছে।
তো চলো ফটোটা শ্যুট করবে, তো যেহেতু ভালো করেছে তো ফটো শ্যুট করবো, তারপর এখান থেকে অন্য কোথায় যাচ্ছি সেটা কথা হচ্ছে, তো সেটা রাস্তায় বলবো।
হ্যাঁ আমাদের
তো চলো আগে। তো গাইজ ফাইনালি আমরা ব্যায়াম সমিতির ভিতর ঢুকে গেছি। আর এটা হলো বেসিক্যালি একদম ছোটো ছোটো খুদে খুদে বাচ্চাদের শিল্পদের জন্য সুন্দর করেছে। তো তার কিছু সিনেমাটিক শট দেবো, তাই তো।
হ্যাঁ চলে এসছি।
তো সত্যি কথা বলতে জায়গাটা গাইজ সেই করেছে।
অসাম, আমি ফটো তুলতে ব্যস্ত ছিলাম।
তো পাইনিয়ারের থেকে আমি বলবো এটা একটুখানি আপে আছে, তাই তো, একটু ইমপ্রুভ আছে,
ইমপ্রুভ আছে।
ওরকম কিছু বলা যাচ্ছে না, কিন্তু দুটো সুন্দর।
ঠিক আছে। তো আমার কাছে ভালো লাগে, ঠিক আছে।
আমার তো পাইনিয়ার বেশি ভালো লাগে।
তো আমার কাছে ভালো লাগে, এটা বাচ্চাদের কাছে, এটা বাচ্চাদের জন্য বেসিক্যালি বেশি ভালো লাগবে।
হ্যাঁ
তো চলো এর কিছু সিনেমাটিক শট দেখো। 1 2 3 and go.
আচ্ছা, এখানে ব্লগ বানাতে এসে একটা চাষি ভাইয়ের সঙ্গে দেখা হয়ে গেল। তো চাষি ভাইকে জিজ্ঞাসা করবো যে কেমন আছে আর চাষবাস কেমন চলছে। এখন বর্ষা পড়েছে, বর্ষার যে অবস্থা, তো চাষি ভাইয়ের কাছে জিজ্ঞাসা করবো যে চাষি ভাই তুমি চাষবাস কেমন চলছে? তো দাদু কেমন চলছে চাষবাস?
একদম বিন্দাস চলছে।
তো গাইস দেখতে পাচ্ছ সেই একদম মনে হচ্ছে রিয়েল রিয়েল চাষি ভাই। তো জাস্ট সেরা।
চাষি ভাই বলছে তোমাকে।
গাইস ফাইনালি আমরা ব্যাংক সমিতির মণ্ডপ পুরো দর্শন করে নিয়েছি। আর তোমরা সিনেমাটিক শট দেখেছো, সিনেমাটিক শটে যতটা পেরেছি দেখানোর চেষ্টা করেছি। তো গাইস এখানে আসলে আরো ভালো করে তোমরা দেখতে পারবে।
আমি তো ফটো তুলতে ব্যস্ত ছিলাম, তোমরাও ফটো তুলতে ব্যস্ত থাকবে আসলে, আমি ফটো তুলছিলাম এতক্ষণ।
সোনাই আর প্রীতম তো কন্টিনিউ ফটো তুলে আছে, আর আমি সিনেমাটিক শট নিচ্ছিলাম। তো গাইস এবার নেক্সট আমরা মণ্ডপে যাবো, আর কোথায় যাচ্ছি সেটা বলছি না, তো সেখানে হ্যাঁ।
আর আমাদেরই ঠিক নেই আমরা কোথায় যাব।
তো গাইস ফাইনালি আমরা চলে আসলাম বয়েজ স্কুলের মাঠে। তো গাইস এবার মণ্ডপটা দেখাবো। গাইস ভাবতে পারছি না বারাসাতের বয়েজ স্কুল এরকম একটা ব্যাপার হয়ে গেছে। তো গাইস তাও আমি ট্রাই করছি তোমাদের সিনেমাটিক শট দেখানোর জন্য। তো চলো 1 2 3 অ্যান্ড গো। তো গাইস এই ঠাকুরটা দেখে একটা সিনেমার কথা মনে পড়ে গেল। তো সিনেমাটা হলো যে সালমান খান এবং শাহরুখ খানের কি সিনেমাটির নামটা মনে পড়ছে না। তো যেখানে সালমান খান শাহরুখ খান দুবার জন্ম নেয়, তো রাম লক্ষ্মণ নাকি এটা সিনেমাটিক নাম, যাই হোক হবে, ভুলে যাচ্ছে, তো মনে পড়লে পরে আবার স্ক্রিনে লিখে দেবো। তো গাইস সেম ঠাকুরটা, তো ঠাকুরটা আমি ক্লোজ রেঞ্জে দেখার চেষ্টা করছি, তোমরা দেখো আর তোমরা কমেন্টে বলো যে এই কোন সিনেমা। তো গাইস ইতিমধ্যে নবপল্লী বয়েজ স্কুলের আমরা দেখে নিলাম, দর্শন করে নিলাম। তো এবার আমরা কোথায় যাই সেটা জানি না, তো যাই তারপর কথা হচ্ছে। আর বারাসাতের পুজো কোনটা সেরা আমি কিছু বলতে পারছি না, তোমরা আসো, তোমরা দেখে নাও কোনটা সেরা।
তো গাইজ আমরা ইতিমধ্যে তরুণ ছায়া মণ্ডপের সামনে চলে এসেছি, আর এই পিছনে মণ্ডপ, আর তোমরা মণ্ডপের সিনেমাটিক শট দেখলে। আর গাইজ এখানে এখন ঢুকতে দিচ্ছে না, জানি না পরে ঢুকতে দেবে কি না। তো কিছু বলবে?
আমি তো বলবো খুব ভালো লাগছে, আমি তো রাহুলের সাথে খুব এনজয় করছি, আর সোনাই দিয়ে ওখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে হাসছে। তো হ্যাঁ, বেশি বলবো না, তোমরা বারাসাতে আসো, আমাদের সাথে মজা করো, ঘুরবো একসাথে।
বেশি বললে কপিরাইট খেয়ে যাবো। গান চলছে ভাই, বন্ধ কর, কপিরাইট খাবো। তো গাইজ ফাইনালি আমরা সন্ধানী ক্লাবের মণ্ডপে চলে এসেছি। তো ফাইনালি এবার মণ্ডপটা দেখানোর পালা। তো মণ্ডপটা সেই বড় করেছে, তো ইতনা ছোট ইতনা ছোট।
টাইম দেখাচ্ছে তো,
তো চলো ক্লোজ লেন্সে দেখাবো, আর চলো আর কিছু সিনেমাটিক শট এনজয় করো। সো গাইজ ফাইনালি ঘুরতে ঘুরতে সন্ধ্যা হয়ে গেছে প্রায়, ঠিক আছে। আর অনেক জায়গায় ঘুরেছি, আর এটা সম্ভবত লাস্ট। এখনও বাসাতে অনেক বাকি আছে ঠাকুর দেখা, কিন্তু এই ভিডিওটা সম্ভব হবে না। তো যদি এই ভিডিওটায় একটা এভারেজ 10K views চলে আসে তাহলে পার্ট 2 আমরা নিয়ে আসবো। তো 10K views হলে পার্ট 2 নিয়ে চলে আসবো।
পার্ট 2 নিয়ে আসবো বারাসাতে।
তো তাড়াতাড়ি 10K views করে দাও, তাহলে পার্ট 2 নিয়ে আসবো। এখন চলে এসেছি নবপল্লী অ্যাসোসিয়েশনের ক্লাবের সামনে, আর আমরা এখন মণ্ডপের সামনে রয়েছি। তো মণ্ডপটা দেখাবো। 1 2 3 4। তো লাইটের জন্য তো তোমরা দেখতে পাচ্ছ না। তো চলো একটা সিনেমাটিক শট বানাও ছোট্ট করে, তো সিনেমাটিক শট এনজয় করো। তো let's start with Tushar Das.
Enjoy enjoy. Chakalaka cinematic shot. কিসের দাস
ওই দূরের আকাশ আজ রঙিন হলো বদলে যাওয়া নিয়মে।
তো গাইস ফাইনালি আমরা সিনেমাটিক শট তোমরা দেখলে, আর এবার আমরা বাড়িতে যাবো। বাড়িতে গিয়ে তারপর, এখন না বাড়িতে যাবো না, তার আগে প্রদীপ কিনবো, যেহেতু আজকের হচ্ছে ভূত 14 প্রদীপ, ভূত চতুর্দশী, ভূত চতুর্দশী, তার জন্য বাড়িতে 14 প্রদীপ লাগাতে হয়।
14 প্রদীপ। হ্যাঁ, ভূত 14 প্রদীপ
তো এখন কেনা হয়নি, এখন সন্ধ্যাবেলায় কিনবো।
কেনাকাটা করতে হবে,
সন্ধ্যা হয়নি, প্রায় হয়ে হয়ে তা কিনবো। বাড়িতে গিয়ে সন্ধ্যা 14 প্রদীপ দিতে হয়। তো চলো সেগুলো এনজয় করো, আর বাড়িতে গিয়ে কেমন করে সোনাই 14 প্রদীপ দিচ্ছে সেটাও তোমাদের দেখাবো।
তোমরা এনজয় করো। শোনাই দি মোটুকে দেখবে কেউ, দেখতে পারে মোটু।
তো চলো, মোটু না নাটি, this is নাটি, নাটি
তুমি দাদা বলো না, মারবে কিন্তু, দেখছি কিন্তু ওখান থেকে।
দেখছে ব্লগ যখন দেখবে তখন আমার তো এখন তো বুঝতে পারবে না যে কি বলছি, যখন ব্লগ দেখবে তখন হবে।
এখন তো বুঝতে পারবে। আমাকে বেশি মারবে, মোটু বলেছে আমাকে বেশি মারবে।
আর ওই নাটি ভালো করে সাজাবি। এই যে সেই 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 ব্যক্তিটা যার কথা তোমাদেরকে বলছিলাম একটু আগে বলছিলাম, ঠিক আছে, যে আমার বাড়িটা সুন্দর করে সাজাবে।
একটু আগে বলছিলাম যে সাজায় প্রদীপ দিয়ে আমাদের সোনা দিদি, আমাদের সোনা দিদি, ছোট্ট দিদি, আমাদের বড় দিদি, দিদি দিদি বলেছি, দিদি বলেছি।
তো এই যে সেই, চিনতে পারছো তো সবাই, মনে রাখবে কি বলেছি কিন্তু। হ্যাঁ হ্যাঁ।
তো গাইজ আজকের ব্লগটা এই পর্যন্তই। যদি ভিডিওটা ভালো লাগে লাইক করো, চ্যানেলটা সাবস্ক্রাইব করো, পাশে থাকা বেল আইকনটা প্রেস করে দাও।
কমেন্ট করো।
ইউটিউবার হয়েছে জানে না, ঠিক আছে, তো ভুলে যায়, মেন সমস্যা যে স্ক্রিপ্টটা দিই না সেটা ভুলে যায়, ওই জন্য কী বলতে হয় ভুলে যায়, এ তো ভোলা মন। তো
না একটু বলতে, like comment share and subscribe.
guys আজকের ভিডিও এইটুকু। যদি ভিডিও ভালো লাগে লাইক করো, কমেন্ট করো, চ্যানেল সাবস্ক্রাইব করো। একবার শুভ দীপাবলির প্রীতি শুভেচ্ছা,
শুভেচ্ছা অভিনন্দন আর অনেক অনেক ভালোবাসা।
সবাই পুজো থেকে কাটিও। আর যারা বাবার সাথে আসছো, যদি ঘুরতে যায় দেখা হয়ে যায় অবশ্যই সবার সাথে সেলফি তুলবে, তাই তো?
একদম, কিন্তু একটু কথা বলতে হবে তোমাদের।
এটা তোমার সাথে যদি তোমরা যদি না কথা বলো আমরা কিন্তু বুঝতে পারবো না যে অ্যাটিটিউড দেখাবে না, কিন্তু আমার কিন্তু অ্যাটিটিউড নেই, তোমরা কিন্তু অ্যাটিটিউড দেখাবে না আমাকে দেখে, ঠিক আছে? সেলফি তুলতে আসবা, সেলফি তুলতে আসবা। তো গাইস দেখা হচ্ছে নতুন ইন্টারেস্টিং প্র্যাঙ্ক ভিডিও, ততক্ষণ ভালো থেকো।
সুস্থ থেকো।
প্র্যাঙ্ক ভিডিও বললাম,
ও।
ব্লগ ভিডিও, ব্লগ। তো গাইস আর কিছু বলবো না, তো bye, tata, love you, take care. দেখা হচ্ছে নতুন interesting blog video. Bye, tata, love you.